আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো, তো আপনার এই যে মোবাইলের ফোন যে রয়েছে, মোবাইল ফোনের স্ক্রিন বন্ধ করে দিলেও কিন্তু ভিডিও রেকর্ড চালু হবে, ঠিক আছে? তো এটা কিভাবে করবেন সেটা আজকে এই ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিব। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা এই কোনো এক জায়গায় গেছেন, তো একটি সমস্যা হয়েছে, তো যে কোনো একটি ঝামেলা হয়েছে, তো এটি কিন্তু ভিডিও করতে পারছেন না অথবা নিষেধ করে দিয়েছে যে ভিডিও করা যাবে না, তো তার জন্য কিন্তু আপনারা ভিডিও করতে পারেন না। তো আপনারা স্ক্রিন মোবাইল স্ক্রিন বন্ধ করে জাস্ট পকেটে ফোনটা রেখে দিলেও কিন্তু আপনার ভিডিও রেকর্ড কিন্তু চালু হবে, ভিডিও রেকর্ড হতে থাকবে। তো আপনার চুপি চুপি কিন্তু ভিডিও করতে পারেন। তো অবশ্যই এটাকে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, তো ভালো কাজে ব্যবহার করবেন। তো তার জন্য কি করবেন, কিভাবে স্ক্রিন বন্ধ করে দিলেও আপনার মোবাইল ফোনে কিন্তু ভিডিও রেকর্ড চালু হবে। তো তার জন্য আপনার যে ফোনে প্লে স্টোর রয়েছে, তো প্লে স্টোরে চলে যাবেন। তো এখানে প্লে স্টোর দেখতে পাচ্ছেন, তো প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন ব্যাকগ্রাউন্ড ক্যামেরা। তো এখানে ব্যাকগ্রাউন্ড ক্যামেরা লিখে ব্যাকগ্রাউন্ড ভিডিও ক্যামেরা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ভিডিও ক্যামেরা লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার পরে এরকম সাইডে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে আসার পরে যেখানে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, তো এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা কিন্তু অবশ্যই আপনাকে ডাউনলোড করতে হবে। এই যে অ্যাপসটা, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ড, ঠিক আছে? তো আমি এটাকে ডাউনলোড করে নেব। তো তা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে আমার কিন্তু অবশ্যই এটা ডাউনলোড করা আছে। তো আপনার আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য, তো আমি আপনার যদি ডাউনলোড করা না থাকে অবশ্যই ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করা হয়ে গেছে, এখন ওপেনে ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করার পরে এরকম সাইডে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এরকম গাছ চলে আসছে। তো এখানে আসার পর এই যে এখানে একটা টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই যে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পরে যে এই বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনটাকে কিন্তু অবশ্যই ওকে করে দিবেন। তারপর আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে ভিডিও ধরনের রেকর্ডটা যে রয়েছে, তো এখানে যদি আমি এখন টাচ করি, আবার অ্যালাউ অ্যালাউ অপশন দেখতে পারবেন, অ্যালাউ ক্লিক করে দিবেন। আবার অ্যালাউ দেখাবে, অ্যালাউ ক্লিক করে দিবেন। আবার অ্যালাউ দেখাবে, অ্যালাউ ক্লিক করে দিবেন। তারপর এরকম ভিডিও রেকর্ড দেখা দেখাবে। তারপর এখানে আসার পর আবার যে don't don't solve this, এটাকে অন করে দিবেন। এটাকে টিকমার্ক দিয়ে দিয়ে দেওয়ার পর তারপর আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এই যে এখন দেখতে পারবেন এরকম সাইডে নিয়ে আসবে। তো এই যে রেকর্ড নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে গাইস আমার কিন্তু এই যে ভিডিও কিন্তু রেকর্ড হচ্ছে, আপনাদেরকে আমি ভালোভাবে দেখাই। এই যে ভিডিও কিন্তু আমার কিন্তু দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভিডিও চালু হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিও চালু হয়ে যাওয়ার পর আমি যদি এখন এখান থেকে মাঝখান থেকে কেটে দিই, দেখতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কেটে দিয়েছি, ঠিক আছে। কেটে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটা কিন্তু চলতেছে, ঠিক আছে। তো এখন যদি আমি মোবাইল স্ক্রিনটা বন্ধ করে দিই তারপরেও কিন্তু ভিডিও চালু হবে। দেখতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোবাইল স্ক্রিন বন্ধ করে দিয়েছি। তো আবার যদি আমি মোবাইল স্ক্রিনে ফিরে যাই, আবার আবার যদি পাওয়ার বাটন অন করি, অন করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এই দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু আপনার হয়ে গেছে। তো তো জাস্ট আপনি যদি জাস্ট এই অ্যাপসটা অ্যাপসে ঢুকে যদি আপনি ভিডিওর অপশনে ক্লিক করেন, ক্লিক করার পর তারপরে যে এখানে অপশন দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু আপনার সরাসরি গ্যালারিতে চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা চুপি চুপি ভিডিও করতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। সবাইকে ধন্যবাদ।